নমস্কার বন্ধুরা, আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করব কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তো ইলিশ মাছের মাথাগুলো আমি আগে থেকে ভেজে রেখেছি, আর এখানে কচুর শাকগুলো কেটে আমি সিদ্ধ করে রেখেছি। তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন দেবো একটা শুকনা মরিচ, গোটা জিরে, একটু ভেজে নেব। দিয়ে দেব একটা পেস্ট কেটে রেখেছি, দিয়ে দেব। একটু ভেজে নেব। দিয়ে দেব কাঁচামরিচ, একটু ভেজে নেব। পেস্টটা ভাজা হয়ে গেছে। এখন এই কচু শাকগুলো দিয়ে দেব। কচু শাক সিদ্ধ করে আমি জল সহ রেখেছি, জলটা ফেলে দিইনি, কারণ জলটা ফেলে দিলে আর ই থাকে না, পুষ্টিকর ভিটামিনটা থাকে না, তাই আমি রেখে দিয়েছি। এখন দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়ো, এখানে জিরার গুঁড়া ধনের গুঁড়া নিয়েছি হাফ চামচ হাফ চামচ করে, এখন দিয়ে দেব। ভাজা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। দেখো প্রায় হয়ে গেছে। এক চামচ চিনি দিয়ে দিয়েছি। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা লাইক কমেন্ট ফলো করে দিও। সামনে আর একটি রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।